বন্ধুরা, welcome back to new blog. তো বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছে। আজকে নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, তো ঘট তুলতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ ঘট তোলা হচ্ছে, মা এসছে, সবাই এসছে এখানে। তো বন্ধুরা ফাইনালি ঘট তোলা হয়ে গেল। তো এই পুকুর হচ্ছে প্রতিষ্ঠা পুকুর, মানে এই যে মহাদেবের মন্দিরের মেন প্রতিষ্ঠা পুকুর। আর প্রত্যেকের বাড়ির যে ঘট উত্তোলন হলে এই এই পুকুরটাতে তোলা হয়। তো এই পুকুরের কাছ থেকে যত বাড়ি অবধি যতটা যে কটা মন্দির রয়েছে প্রত্যেকটা মন্দিরে আহ্বান জানানো হয়। প্রত্যেকরাই যাদের যাদের বাড়িতে পুজো করে তারা প্রত্যেকটা মন্দিরে আহ্বান জানায়, যাদের যাদের বাড়ি অবধি যাদের যে কটা মন্দির পড়ে, তো প্রত্যেকটা মন্দিরে আহ্বান জানানো হয়। তো আমাদের দেখতেই পাচ্ছ সবাই এখানে অন্নপূর্ণা মন্দির রয়েছে, মহাদেবের মন্দির রয়েছে, এখানেও এখানেও আহ্বান জানানো হবে। তাই প্রত্যেক সময় পুজোর আগে এখানে এসে আহ্বান জানায় ঘট উত্তোলনের পরে। তো দেখতে পাচ্ছ এটা তো মহাদেবের মন্দির, তোমাদের আগের ব্লগগুলোতে দেখেছি। এই যে মন্দিরের প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরেছি এর আগের গাজন মেলায় ভিডিওতে, তো তোমাদের তুলে ধরেছি। আর এ দেখছো এ হচ্ছে আমাদের পুরো একদম দুষ্টুমি রাজা, ঠিক আছে। আর মন্দিরের সব ঘন্টা দুজন বাজাচ্ছে, এখানে একটা বৌদি বাজাচ্ছে আর সেখানে মা বাজাচ্ছে। মা একদম দুটো কাজ করছে, এক শাঁখ বাজাচ্ছে এবং ঘন্টা বাজাচ্ছে, দুটো কাজ একসাথে করছে। বন্ধুরা শীতলা মায়ের মন্দিরে যে নিত্য পুজো হয় ওটা হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ পুরোহিত মশাই রয়েছে, নিত্য পূজা করছে। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, এখন নিত্য পূজা হচ্ছে, এখানেও আহ্বান জানানো হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই মন্দিরটা হচ্ছে মা মহামায়ার মন্দির, আর এখানেও আহ্বান জানানো হবে। তো দেখতেই পাচ্ছ, তো মায়ের দর্শন করাই তোমাদের। এখানকার মায়ের অনেকটা ভিতরে রয়েছে, তাই আমি ভিতরে ঢুকলাম না, তোমাদের যতটা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ কতটা দেখাতে পারছি সেটা বুঝতে পারছি না ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কমেন্ট করে যায় জয় মা মহামায়া, তো অবশ্যই কমেন্টে জানিও ঠাকুরটা কেমন লাগছে। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি চার থেকে পাঁচটি মন্দির রয়েছে আমার বাড়ি অবধি।
তো প্রত্যেকটা মন্দিরেই আহ্বান জানানো হয়। তো ফাইনালি আমরা ঘট তুলে চলে এলাম মন্দিরে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির। তো তোমাদের মায়ের দর্শনটাও করিয়ে দিই, চণ্ডী মায়ের। তো এটা আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে, মায়ের দর্শন তোমাদের করালাম। তো কেমন লাগছে ঠাকুরটা অবশ্যই কমেন্টে জানিও।
দাদা আমাদের সবসময় সবাইকে হেল্প করে, ব্যাস এইটাই ঠিক আছে। দাদার কিন্তু ভিডিও হচ্ছে। বৌদিরা হচ্ছে তো, বৌদি
ওই একুলেই তো বকুচি।
তাকে বেশি করে নিয়েছেন। দাদা আমাদের সবাইকে হেল্প করছে।
তো বন্ধুরা আবার কিছুক্ষণ পরে আমি আবার মন্দিরে চলে এলাম। আর এখানে এসে দেখছি অনেকেই অঞ্জলি দিচ্ছে, কাকিমা, বোন, দাদা সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। আর তারপরে চলে এলো গিয়ে বৃষ্টি, একদম তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল। তো তারপরে আবার বৃষ্টি কমার পরে আবার এলাম মন্দিরে। মন্দিরে দেখো মায়ের দর্শনটা ভালো করে তোমাদের করাই। তো পুরোপুরি পুজো কমপ্লিট হওয়ার পরে আমি আবারও মন্দিরে পুরো রেডি হয়ে এলাম, কারণ আমিও অঞ্জলি দেবো, পুজো দেবো। তো দেখতে পাচ্ছ এখানে ভোগ নিবেদনও হয়ে গেছে, হোমও হয়ে গেছে, সব প্রত্যেকটা কাজ কমপ্লিট। পুজো বলতে গেলে পুরো পুজো কমপ্লিট, আর হয়তো একটু একটা বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছ পুজো কমপ্লিট হওয়ার পরে মায়ের পুরো রূপ একদম অপূর্ব রূপ লাগছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর রাত্রিতেও একটা পুজো রয়েছে, কালী পুজো। দুপুরবেলা রয়েছে মায়ের চণ্ডী মায়ের পুজো, আর রাত্রিতে রয়েছে কালী মায়ের পুজো। তো ওটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, একে একে তোমাদের তুলে ধরছি।
একটু জল আসেনি, অনেক কিছু।
গঙ্গা সর্বমাত্রেণ মহাপাপ বিনাশতি পাপহং পাপ কর্মা। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। নমো গণেশং আদিত্য নবগ্রহাণাং দিক্পাল সর্বে বরুণ মাগতেষু অনন্ত কাত্যায়নী গ্রামমাত সভক্তি পূজা গৃহমঙ্গলেষু নম। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। নম লক্ষ্মীস্তং ধান্যরূপাসি প্রাণিনাং প্রাণদায়িনী স্থিরাতন্তং হীনভুক্তা গৃহে কাম সদা ভব সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম প্রিয়তাং দেবসেনানি সম্পাদয়তু হৃদগতং রুদ্রপুত্র নমস্তেস্তু শক্তিহস্ত নমস্তুতে মহিসত্তং মহাবীর শিবরূপ।
বেল একটু, তুই যে আইলু তোকে তো লেস আইছি বেলার জন্য,
আরে আমি তো এই মাত্র আমি ঘর দিবা আসতে
তো একটু বেল বেল বেল। এই যে এক দুই তিন, তিন লোক বসছি, তিন লোক বেলতে বসছি।
কাকে?
তুই বেল, তুই তুই একটু বেল, একটু হাত লাগা।
ঠিক আছে, আমি অতিথি।
অতিথি এলো বে, তেমন কু
প্রত্যেক বছর আমি কাজ করি, ব্লগ লোক নি, এবছর লোক বলছি না হবনি।
তেমন কু ডাকায় কিসের জন্য? তো বেলার জন্য বেলা।
ঘরে বৌমাকে খাইতে জন্য
বউ মানে পারুচ্ছি নি, প্রচুর ঘামি যাচ্ছি না।
তো তোমার দেওয়ার দেওয়ার একটু বাতাস কর, তোর দেওয়ার একটু বাতাস কর।
না না এমন বেশি হাওয়া দিয়ে যাবনি, এই যে ফ্রির খাওছি না, মোটা হয়ে যাব, ফ্রির খাওছি সব।
লুচি ভাজা লোক খুলে এদিকে ভালো লাগে ব্লগ।
হ্যাঁ
লুচিয়া তো তখনই লিয়া তারা লিয়েছি আমরা।
তিনটা দিবি, কম তেল।
বাড়া শেষ হয়নি লুচি দাঁড়া।
না বাড়া শেষ, ওগুলো দে না দুটা বাড়া এখন সারা দশ চালে হবে, ঘরে ছাপা খাইতে পাইবেন প্রতি বছর তো হয় না। একটু দেখ, আমি লুচিগুলো ভাজিয়ে দেখ, কোনো শুকনা হয়নি।
দু তুই লাস্টে আসে কি কি নাম কামিব নাকি রে?
দেখ দেখ দেখ, লুচিগুলো ঠিক হয়েছিল
হ্যাঁ কি দেখবা, তাই দেখতে পাচ্ছেন তো বাঁকা ঢাকা লুচি কেন রে?
যে বেঞ্চু যেরকম।
হ্যাঁ কি অবস্থা, সে নাম কামিতে আসছি বে, এক্ষুনি আসি কি।
এ বুলু, তুই দিবি ভুল দিয়ে ভুলভাল কথা বলবি এরা।
তো সন্ধ্যার সময় প্রসাদ টসাদ খাওয়ার পরে আবার চলে এলো কালীমা। কালী মায়ের পুজোর সরঞ্জাম রেডি করা হচ্ছে। আর কিছুক্ষণ পরেও ঘট উত্তোলনের জন্য যাওয়া হবে। আর এখানে মায়েরও সন্ধ্যা আরতি কমপ্লিট হওয়ার পরেই কালী মায়ের সরঞ্জাম পুরো রেডি করা হচ্ছে ঘট উত্তোলনের জন্য। আমার কালী মাও চলে এসছে এখানে। তো বন্ধুরা, কালী মায়ের ঘট উত্তোলনের পরেও সেই সেম প্রসেস হবে, যেরকম সকালবেলা যেরকম ঘট উত্তোলনের পরে সব মন্দিরে আহ্বান জানানো হয়েছিল, আর এখানেও সেই রকম সেই রকমভাবে সেই প্রসেসেই আবার সেই প্রসেসেই করা হবে, আহ্বান জানানো হবে প্রত্যেকটা মন্দিরে। ওকে, আবার এইরকম করে কেউ। পুজো টুজো হওয়ার পরেই তারপরের দিন সকালবেলা চলে এলো বিসর্জনের পালা। ফাইনালি মন্দিরের ভেতর থেকে মাকে বাইরে নিয়ে আসা হয়েছে, একদম নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য।
তো তো এই পুজো আসছে আসছে, পুজো হবে হবে এরকম একটা ব্যাপারটা খুব ভালো লাগে। তো পুজো শেষ হয়ে গেলে সত্যিই কষ্ট হয়, তো আনন্দ হয় সবাই এলে, পুজোর সময় সবাই আসে তাই আনন্দ হয়। তো দেখতেই পাচ্ছ রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছে। তো সবাই বলছিল মাথায় করে নিয়ে যেতে, তো একটু শরীরটা অসুস্থ রয়েছে, আমি কয়েকদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম তো রিপোর্ট টিপোর্ট করতে, সেখানে শরীর অসুস্থ থাকাকালীন সেই জন্য মাথায় নিতে পারলাম না। কিন্তু মামার বাড়ির ঠাকুরটাকে মাথায় নিয়ে গেছিলাম, তো এখানে নিতে পারলাম না একটু অসুস্থ থাকার জন্য। তো দেখতে পাচ্ছ ফাইনাল নিয়ে চলে আসা হলো এই যে এই যে প্রতিষ্ঠা পুকুরে, এখানে মায়ের বিসর্জন দেওয়া হবে। তো বিসর্জন হয় না বলে সবাই, তো বিসর্জন, তাই আমিও বলছি।
যা তুই যা নামি যা।
আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে অবশ্যই দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণের জন্য টাটা, বাই বাই।